অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় এখানে বাইকের। বন্ধুরা চলে এসেছি জয় বাংলা। অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে জয় বাংলা। আজকে একটা চান্স নিব, তাতে যা আছে কপালে। টুক করে কেউ ফেলেও দেয় নিচে, মানব না বাধা। এই ডান সাইডের তারেক মাসুদের বাড়ি, এই ডানের রাস্তা দিয়ে যেতে হয়, একদম ওয়াকিং ডিস্টেন্স। হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel travel biker. শুভ সকাল। এই মুহূর্তে আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। এখন সকাল 7টা। তো this is a home tour. R pillion হিসেবে আছে আমার গিন্নি। এখানে খুব সুন্দর ফুল, এই যে লাল হলুদ, হলুদ লাল। সকাল সকাল আপনাদেরকে ফুলের শুভেচ্ছা, ফুলের স্বাগতম। এখানে পিঙ্ক, বেগুনি সব কালারের ফুল আছে এখানে। আর সকালে কিন্তু রাস্তায় মোটামুটি গাড়ির চাপ কিছুটা কম থাকে, 8টা পর্যন্ত বলা যায়। ইন্টারসিটি কোচগুলো কিন্তু সকাল 8টার পরে আবার ছাড়ে, রাত্রে যেগুলো আসে ওগুলো আবার 8টা 9টার দিকে ছেড়ে দেয়। এখন রাস্তা মোটামুটি বেশ চাপমুক্ত, অনেকটা স্বাভাবিক বলা যাচ্ছে। আর আমি ডান সাইড দিয়ে যাচ্ছি, আমি ডান লেন দিয়ে যাচ্ছি জাস্ট শুধু এই ফুলের ভিডিওগুলো করার জন্য। মানে ফুলগুলো খুবই ভালো লাগছে সকাল সকাল। আমার ওয়াইফ বাইকে খুব বেশি একটা কমফোর্ট ফিল করে না, তো বাইকে খুব বেশি একটা চড়তে চায় না, যার জন্য ফ্যামিলি মেম্বাররা যখন আমার সাথে থাকে তখন আমি খুব কেয়ারফুলি, খুব সাবধানে ড্রাইভিং করার চেষ্টা করি। What a wonderful flower.
মন চাচ্ছে নেমে একটা ছবি তুলি, কিন্তু আসলে হাইওয়ের মাঝখানে এখানে দাঁড়ানোটা তো অসম্ভব, বলা যায় খুবই বিপজ্জনক। আবার বেগুনি কালার ফুল, অসাধারণ অসাধারণ লাগছে। বিশেষ করে সকাল, সূর্যের আলো পড়তেছে গাছগুলোর উপরে। I think camera ভিউটাও খুব ভালো আসবে হয়তোবা। কখনো লাল, কখনো হলুদ, কখনো গোলাপি, কখনো বেগুনি, কখনো সাদা। আর আমার ওয়াইফ তো আমাকে বলে হচ্ছে প্রকৃতি প্রেমী, আমি নাকি তার চেয়েও প্রকৃতিকে বেশি সময় দেই, প্রকৃতি নিয়ে বেশি চিন্তা ভাবনা করি। অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় এখানে বাইকের। আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো। ওভার স্পিডিং এর কারণে অনেক সময় আমরা ব্যালেন্স রাখতে পারি না, বাসের বাতাসগুলো যেভাবে ধাক্কা দেয় অনেক সময় কন্ট্রোলিং থাকে না। আল্লাহ তাআলা সকল অবস্থায় সবাইকে হেফাজত করুক, সবাইকে নিরাপদে যাতায়াত করার তৌফিক দান করুক। একটা প্যাকেট ছুঁড়ে মারলো গাড়ি থেকে। এই যারা এই প্যাকেটগুলো ছুঁড়ে মারে এগুলো কি মানুষ নাকি অমানুষ সেটাই আমি বুঝতে পারি না। রাস্তায় গাড়ি মোটরসাইকেল কত কিছুই চলে, ওই গাড়িটা যদি হঠাৎ করে একজনের সামনে পড়ে যায় অথবা যদি আপনার মনে করেন যে হেলমেটে এসে লাগে, তাহলে কি অবস্থা হবে? এই চিপসের প্যাকেট, পানির বোতল, এগুলো যে কতটা মারাত্মক আর কতটা যে অ্যাক্সিডেন্ট হয়, যারা অসচেতন তারাই এই কাজগুলো করে। এদেরকে মানুষের পর্যায়ে আসলে ফেলতে আমি নারাজ। আপনারা যারা এই কাজগুলো করেন, যারা ভিডিও দেখতেছেন, প্লিজ এগুলো অ্যাভয়েড করেন। আপনি জিনিসগুলো একটা পলিথিনে ভরে রেখে দেন, আপনি নামার সময় গাড়ি থেকে নেমে তারপরে সাইডে ফেলে দেন। এসব কি ভাই? আপনার এই উদাসীনতার জন্য যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা মানুষ মারা যায়, একটা মানুষ যদি ইনজুর হয়, তার ফ্যামিলির কি অবস্থা হবে আপনি সেটা চিন্তা করে দেখেছেন?
রাবিশ গাইস, হরহামেশাই দেখা যায়, এটা খুবই সাধারণ কমন ব্যাপার। রোডে নামলে যে চিপসের প্যাকেট, পানির বোতল, আর পানির বোতল দেখা যায় যে মুখ লাগায় তারপরে পানির বোতল ফেলে, কারণ পানির বোতলে যদি আপনার মুখ লাগানো থাকে ওইটার উপর দিয়ে বড় গাড়ি গেলে হয়তো বোতলটা ফেটে যাবে, কিন্তু ছোট গাড়ি, মোটরসাইকেল, ছোট প্রাইভেট কার হলে কিন্তু ওই বোতল ফাটবে না, ওটা স্লিপ করবে চাক্কা। না, আজকে এই রাস্তার ফুলের প্রেমে পড়ে গিয়েছি। অবশ্য সবসময় প্রেমে পড়ি, রাস্তায় আসলেই ফুলগুলো দেখতে দেখতেই আসি, আর দেখতে দেখতে কখন যে দূরত্ব শেষ হয়ে যায় সেটা বুঝতেই পারি না। কিন্তু এবার মনে হচ্ছে যে ফুলগুলো বেশি ফুটেছে, কারণ বর্ষা মৌসুম তো, সব গাছগুলো পরিষ্কার, ময়লা ধুলোবালি নেই এবং সব গাছেই ফুল ফুটেছে। এবার মনে হয় আরো একটু বেশি ভালো লাগতেছে। আর হচ্ছে যে সকাল সকাল হচ্ছে এরকম একটা ফুলের একটা এনভায়রনমেন্ট, ফুলের একটা আবহাওয়া, এটা তো অসাধারণ। কথা বলতে বলতে শ্রীনগর চলে এসেছি অলরেডি। একা থাকলে অবশ্যই একটু টানাটানি করি, এই রোডে আসলে ভালো লাগে। তবে পিলিয়ন থাকলে তো অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ একা থাকলে কিন্তু গাড়ি অনেক হালকা থাকে, পিক আপ ভালো থাকে, ব্রেকিং ভালো থাকে। যখন গাড়িতে ওয়েট বেশি থাকে, পিলিয়ন থাকে বা লোক থাকে, তখন কিন্তু ব্রেক করলেও গাড়ি জমাইতে একটু সময় নেয় এবং খুব অল্প জায়গার মধ্যে অনেক সময় থামানো যায় না। তো সেই মাথায়গুলো চিন্তা করেই হচ্ছে যে ড্রাইভ করতে হয়। নাইস, খুব সুন্দর, খুব সুন্দর শরতের আকাশ, কোথাও মেঘ কোথাও রোদ। এই যে এখানে রোদ, আবার সামনে ওই যে মেঘের ছায়া পড়ে গেছে, কারণ ইতিমধ্যে শরৎকাল চলে আসছে। দেখেন আকাশে সাদা সাদা মেঘ, এই বৃষ্টি এই রোদ, মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা, আর এটাই হচ্ছে শরৎকাল। এটা হচ্ছে রেল স্টেশন, এটা হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন। তার মানে আমরা মাওয়ার খুব নিকটে চলে এসেছি।
সব গাড়ি যাবে সোজা, আর বাইকারদের যেতে হবে বামে, কারণ বাইকারদের লেনে ঢুকতে হইলে এই বাম দিয়ে যেতে হয়। যারা নতুন অনেকে জানে না, বাই রোডে যায়নি। এই যে এখান দিয়ে পদ্মা সেতু উত্তর থানায়, থানার সামনে দিয়ে ঢুকে থানার পিছন দিয়ে এই যে এখান দিয়ে মোটরসাইকেল লেন।
আমি বাইকে কখনো আসিনি না।
কি বেবি
আমি মনে হয় বেবি বলবি না, আমি মনে হয় বাইকে কখনো আসিনি না।
এমন ধমক দিছে, আমি ভাবছি যে মনে হয় সমস্যা হয়েছে, মনে হয় চাকায় তার পেঁচাই গেছে।
হুম।
This is the bikers lane. R toll তো 100 টাকা, ইউনো। কৃষ্ণচূড়ার গাছ না, কৃষ্ণচূড়া। প্রায় 3 মাস পর আবার পদ্মা সেতুতে চলে এলাম। ঈদুল আজহার ছুটির পরে আর যাওয়া হয়নি। আর বাম সাইডে যেটাই কিন্তু হচ্ছে বাইকার্স লেন, বাইকারদের জন্য এই বাম সাইডের লেনটি। তো আগে এখানে হচ্ছে যে মাঝখানে ডিভাইডেশন দেওয়া ছিল হচ্ছে যে ই দিয়ে, ওই প্লাস্টিকের কি বলে ওটাকে, খুঁটি বলে যা যাই বলে, কিন্তু ওটা বাতাসে পড়ে যায়, অনেক সমস্যা হয়, এই জন্য তুলে দিয়েছে, যার জন্য অনেক বাইকারই এখন এটা মানতে চায় না। What a nice view, একদম কার্বিয়ান পদ্মা সেতু দেখা যাচ্ছে পুরোটাই, যে অনেকটা এস শেপের মতো।
তো যেটা বলছিলাম যে অনেকেই মানে না, অনেকেই হচ্ছে যে মাঝখান দিয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমাদের যাওয়া উচিত না। আমাদের জন্য যেহেতু সরকার একটা লেন নির্ধারণ করে দিয়েছে, আমাদের সেই লেনেই থাকা উচিত। আর আমার ওয়াইফ বলতেছিল যে এটা হচ্ছে বাইকে তার প্রথম পদ্মা সেতু ভ্রমণ, কারণ যতবার আসছে সবসময় তো হচ্ছে যে আমাদের প্রাইভেট কার নিয়ে আসা হতো, এবং যখন প্রাইভেট কার নিয়ে আসা হতো না তখন হচ্ছে বাসে, ইন্টারসিটি বাসে আসা হতো। বাট এবারই হচ্ছে যে ওকে নিয়ে পদ্মা সেতু পার হচ্ছে বাইকে। তো ও জানালো যে ওর প্রথম অভিজ্ঞতা এবং ওর খুব ভালোই লাগছে। আজকে পদ্মা সেতু ফাঁকা আছে, আর গত 2-3 বছরে কোনোদিন পদ্মা সেতুতে ছবি তুলি নাই। আজকে একটা চান্স নিব, তাতে যা আছে কপালে, তাতে যদি টুপ করে কেউ ফেলেও দেয় নিচে, তাতেও কোনো আজকে মানব না বাধা। কথায় আছে না যে নদী সুন্দর হচ্ছে বর্ষাকালে, যৌবনে সবকিছুই সুন্দর। পদ্মা সেতুতে অন্য সময় যে চর টর থাকে, চরের জন্য খুব বেশি ভালো সৌন্দর্য থাকে না। এখন মনে হচ্ছে যে না, সত্যি বিশাল বিস্তীর্ণ অগাধ জলরাশি বুকে নিয়ে বয়ে চলেছে পদ্মা সেতু। সবাই ছবি তুলে, কখনো তো ছবি তুলি না, আসে একটা ছবি তুলি। যাক বন্ধুরা, একটা ইচ্ছা পূরণ হলো, কারণ পদ্মা সেতুতে সবাই ছবি তুলে, সবাই পোস্ট দেয়, কিন্তু আমি বিগত 2-3 বছরে কখনোই পদ্মা সেতুতে দাঁড়াইনি। আসলে পদ্মা সেতুতে দাঁড়ানোটা হচ্ছে নিষেধ, তো আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই কখনো দাঁড়াইনি। কিন্তু এবার দেখলাম যে প্রচুর লোকজন ছবি তুলতেছে দুই সাইডে, আর সকাল তো গাড়ির চাপ মোটামুটি কম, তো ইচ্ছা করেই গিন্নির সাথে একটা ছবি ধারণ করে রাখলাম স্মৃতির পটে জমা রাখার জন্য। আর ব্রিজের উপরে কিন্তু পদ্মা ব্রিজের উপরে কিন্তু সবসময় প্রচুর বাতাস থাকে, ফাঁকা জায়গা তো প্রচুর বাতাস থাকে, এবং খুব দ্রুত গতিতে চালাইলে অনেক সময় যে বাতাসের প্লাবতার জন্য একটু সমস্যা হয়।
এই বাসগুলো চলাচল শুরু হয়ে গেছে, এতক্ষণ খুব ভালোই আসতেছিলাম, এখন বাসের সংখ্যা রাস্তায় ক্রমান্বয়ে বেড়ে চলেছে। পদ্মা সেতু থেকে আমরা ইতিমধ্যে নেমে গিয়েছি। এটা হচ্ছে বামে যাবে হচ্ছে শরীয়তপুর, জাজিরা, মাদারীপুর এদিকের রাস্তা। আর আমি যাব সোজা, গো স্ট্রেট। ক্যামেরাটাকে একটু রেস্ট দেওয়া দরকার। বামের এটা হচ্ছে রেল লাইন, সোজা হচ্ছে ভাঙ্গা, আমরা চলে যাব সোজা। আর বামে শরীয়তপুর, শিবচর, পাঁচচর, মাদারীপুর বামের রোডে যেতে হয়। এই সাইডে গাড়ির চাপ ওই সাইডের থেকে তুলনামূলকভাবে সবসময় অনেকটা কম হয়। বন্ধুবর, আমরা ইতিমধ্যে এক্সপ্রেসওয়ে শেষ করে এসেছি। এক্সপ্রেসওয়ে সর্বশেষ টোল দিলাম 10 টাকা। Then we are start our journey again. সামনেই কিন্তু ভাঙা মোড় পড়বে। এই বামে হচ্ছে বরিশাল, মাদারীপুর, আর আমাদের যেতে হবে সোজা। আর এটাই হচ্ছে সেই ভাঙা মোড়। ভাঙা কিন্তু ভাঙা না, ভাঙা কিন্তু ওয়ান্ডারফুল। এটা হচ্ছে ওয়ান্ডারফুল ভাঙা, একমাত্র বাংলাদেশের বা ওয়ার্ল্ডের নাম ভাঙা, বাট কন্ডিশন কিন্তু ভাঙা নয়, কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। এরা সম্ভবত বন্ধু, ঘুরতে বের হয়েছে।
এই সোজা আমরা ভাঙা পার হয়ে গোপালীদের সীমানার মধ্যে প্রবেশ করব কিছুক্ষণের ভিতরেই। এই ডান সাইডের তারেক মাসুদের বাড়ি, এই ডানের রাস্তা দিয়ে যেতে হয়, একদম ওয়াকিং ডিস্টেন্স, 100 থেকে 150 মিটার গেলেই তারেক রহমানের বাড়ি। আর আপনারা জানেন কত সালে আমার ঠিক মনে নাই, 18-19 সালের দিকে হয়তো হবে, তারেক মাসুদ আর মিশুক মনির অ্যাক্সিডেন্ট করে মারা যান মানিকগঞ্জে। মাটির ময়না পরিচালক, মাটির ময়না সিনেমার পরিচালক তারেক মাসুদ। আর আমাদের এই গোপালগঞ্জের বা এই গোপালীদের রাস্তাটা কিন্তু একটু বিপজ্জনক, যেহেতু টু ওয়ে রাস্তা, বাট রাস্তার কন্ডিশন কিন্তু খুব সুন্দর। গাড়িটা ডান দিক দিয়ে ঢুকে ঢুকে যাচ্ছে। This is very dangerous thing. তো এই রাস্তায় হচ্ছে প্রচুর গাছপালা এবং প্রচুর শীতল একটা আবহাওয়া, খুব সুন্দর। এরা পাঁচটা বাইকে সম্ভবত এরা বন্ধু, এরা কোথাও ঘুরতে যাচ্ছে। অনেকদিন আমিও বন্ধুদের সাথে আসলে ট্যুর দিচ্ছি না, টাঙ্গাইলের পরে আর বন্ধুদের নিয়ে বাইক ট্যুরে দেওয়া হয় না। এই যে পাঁচটা বাইক, এরা হয়তো ফ্রেন্ড কোথাও যাচ্ছে। তো I appreciate them all are at the helmets. কারণ ভালো লাগছে সবাই এখানে হেলমেট পরেছে, গুণগত মান যাই হোক কিন্তু হেলমেট সবাই পরেছে। আর আমাদের এলাকায় কিন্তু দুইটা ফসল খুব ভালো হয়, একটা হচ্ছে পাট আর আরেকটা হচ্ছে পেঁয়াজ। তো উইন্টার সিজনে হয় হচ্ছে পেঁয়াজ, আর এই রেনি সিজনে হয় হচ্ছে পাট। তো পাটের তো আসলে এখন বাংলাদেশে ব্যবহার খুব কম, সেই হিসেবে পাটের মূল্য কম। আবার হচ্ছে আগের মতো পানি হয় না, পানি না হওয়ার কারণে পাট পচানোটা খুব একটা কৃষকের জন্য খুবই একটা বিড়ম্বনার বিষয়। কিন্তু যেহেতু আমাদের এদিকে জমিগুলো ধরনই এরকম, এর জন্য চাইলেই আসলে চেঞ্জ করা যায় না, ফসল ফলাতেই হয়। আসলে বিকল্প কোনো ফসল আমাদের এখানে এখন পর্যন্ত ওইভাবে এস্টাবলিশ হয়নি। No more today. Wow, দেখো কি সুন্দর শাপলা ফুলছে, শাপলা দেখছো?
বিলে প্রচুর শাপলা ফুল ফুটেছে এখন মর্নিং, আর শাপলা কিন্তু সূর্য ওঠার সাথে সাথে আস্তে আস্তে এগুলা বন্ধ হয়ে যায়, এবং যত সকাল হবে ততই হচ্ছে যে শাপলাগুলো বেশি প্রস্ফুটিত থাকবে। রাত্রে এগুলা ফোটে বা প্রস্ফুটিত হয় এবং সূর্যের আলো ওঠার সাথে সাথে আস্তে আস্তে এগুলো আবার বন্ধ হয়ে যায় বা সংকুচিত হয়ে যায়। ঢাকামুখী গাড়ির সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে এখন, যেহেতু বেলা বাড়তেছে, 7টা 8টা 9টার গাড়িগুলো ছেড়ে আসতেছে ঢাকার দিকে। আর রাস্তায় বাস মানেই হচ্ছে বাইকারদের জন্য ভোগান্তি। ট্রাক আলারা কিন্তু বা প্রাইভেট আলারা কিন্তু এত ঝামেলা করে না, কিন্তু বাস আলারা যেভাবে বাউলি বুলি মারে আর যেভাবে রাফলি চালায়, এরাই হচ্ছে বাইকারদের প্রধানতম শত্রু। বন্ধুরা চলে এসেছি জয় বাংলা, চলে এসেছি জয় বাংলা। অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে জয় বাংলা। তো এই মুহূর্তে আছি জয় বাংলা মোড়, আর ঢুকে গেছি গোপালীদের আস্তানায়, গোপালীদের এলাকায়। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, ভিডিও আর বাড়াচ্ছি না। দেখা হবে পরবর্তী কোনো পর্বে বা কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।